নাটোরের বরাইগ্রামে দেশনায়ক নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও ধানের শেষের পথসভা অনুষ্ঠিত হয়েছে সোমবার বিকেলে বরাইগ্রাম উপজেলা বনপাড়া ও বরাইগ্রাম পৌর শ্রমিক দলের আয়োজনে বনপাড়া বাজারে লিফলেট বিতরণ পরবর্তী পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মুন্নাফ খানের সভাপতিতে সভায় গুরুদাসপুর উপজেলা বিএনপির ওমর আলী পৌরসভার সাবেক চেয়ারম্যান রহমান বনপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম ইকবাল হোসেন রাজু উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি আলী আলম সাবেক চেয়ারম্যান রাশেদুল ইসলাম রাসেল বনপাড়া শহর যুব দলের সভাপতি মিজানুর রহমান মিজান বনপাড়া পৌর শ্রমিক দলের আহ্বায়ক জালাল ফুইয়া বড়াইগ্রাম পৌর শ্রমিক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম সিরাজ ও সদস্য সচিব মাসুদ রানা সাবেক ছাত্রনেতা মেহেদি হাসান নোমান উপজেলা ছাত্র ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হাসান বিপুল ও বরাইগ্রাম পৌর ছাত্র দলের আহ্বায়ক মাসুম রেজা বক্তব্য রাখেন পরে নেতা নেতাকর্মীরা বনপাড়া বাজারে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন